আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। প্রশ্ন হচ্ছে এই, কেরাম বোর্ড খেলা জায়েজ কি না? উত্তর, এই প্রসঙ্গে অনেকেই জিজ্ঞেস করে থাকে, টাইম পাসের জন্য খেলছি, এটা কি জায়েজ? এই প্রসঙ্গে সুস্পষ্ট ফতোয়া ওলামায়ে কেরাম প্রদান করেছেন। হুজুর বাহরুল উলুম রহমতুল্লাহ তাআলা আলাইহি, ফতোয়া বাহরুল উলুম, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 407, সুস্পষ্ট ফতোয়া প্রদান করেছেন, শুধুমাত্র কেরাম বোর্ড খেলা হয়, তাতে বাজি না থাকে তবুও হারাম। আর যদি তার সাথে যদি পয়সার হারজিত হয়, তাহলে এটা জুয়া, হারামের সাথে সাথে এটা জুয়া। অধিকাংশ ভাইরা হারজিতের সাথে কেরাম বোর্ড খেলে, এটা ডাবল গুনাহ। কেরাম বোর্ড খেলা থেকে আপনারা বিরত থাকুন।